ভয়ঙ্কর পথ দুর্ঘটনা শ্রীভূমি জেলার বদরপুরের সাঁত্রিশ নম্বর জাতীয় সড়ক থেকে কান্দিগ্রামে অবস্থিত সেতু থেকে দাইখালে পড়ে যায় এ এস দশ ই তিন নয় নয় পাঁচ নম্বরের বোলেরো গাড়ি। দৈবক্রমে গাড়ির চালক প্রাণে বেঁচে যায়। তাৎক্ষণিকভাবে স্থানীয় শ্রীগৌরী হাসপাতালে চালককে পাঠানো হয় চিকিৎসার জন্য। গাড়িটি বদরপুর থেকে শ্রীভূমি যাওয়ার পথে সেতু ডিভাইডার ভেঙে প্রায় ত্রিশ ফুট নিচে দাইখালে পড়ে যায়। গাড়িতে কোনো যাত্রী ছিল না। বদরপুর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুর্ঘটনায় আহত চালকের খোঁজ খবর নেওয়ার পাশাপাশি গাড়িটি উদ্ধার করে থানায় নিয়ে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। Bureau report, news Abikal.
আজকে সকালে আমি আসিয়া দেখেছি যে গাড়ি এখান ফুলের নিচে রেলিং ভাঙ্গিয়া নিচে গিয়াছে। এই জায়গাত প্রায় সময় এইরকম ঘটনা হইতে থাকে।
এটা যে
করে এটা কোন রকম অর্ডিনারি হিসাবে ঠিক করে কয়েকদিন পরে পরে আবার এইরকম ঘটনা হইতে থাকে। এই জায়গা এই জায়গা হইতে থাকে প্রায় দুই তিনটা ঘটনা বছরে, প্রতি বছর দুই তিনটা ঘটনা হয় এই জায়গা এই জায়গাটো আর কি।
প্রায় প্রায়
তো আহত আহত হয়ে আছে, শ্রীগড় মেডিকেল হয়েছে, আর কোনো নাই, একা আসলো।
আহত ইয়া শিলিগুড়ি মেডিকেলে। আর তো কোনো যাত্রী আছিল না।